আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের দেখাবো হাসিমপুর খানপাড়া জামে মসজিদ ও মাদ্রাসার কলা গাছে একটু ব্যতিক্রম, অর্থাৎ আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা যেমন ইচ্ছা তেমনই সৃষ্টি করতে পারে, তারই একটা নিদর্শন আপনাদের আজকে দেখাবো। তো দেখেন, আমরা যাচ্ছি সেই গন্তব্যস্থানে। দেখেন সামনে মাদ্রাসার বাচ্চারা এখানে খুব সুন্দরভাবে আসরের পর তাদের খেলাধুলার ছুটি থাকে, তো এই খেলাধুলার ছুটি তারা এখন খেলাধুলা করতেছে। এরই মাঝে আমরা যাচ্ছি হচ্ছে সেদিকে। তো মাদ্রাসা, এখানে মাদ্রাসার মাঠ, এখানে বাচ্চা কাচ্চারা খেলা করতেছে। তো মাদ্রাসার সেই কলা গাছের সামনে আমরা চলে আসলাম। দেখেন, আপনাদের একটা অসাধারণ একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে দেখেন কলা গাছের মাঝখান থেকে কলার মোচা বের হয়েছে। তো এটা সেরকম দেখা যায় না, খুবই কম। তো আল্লাহ তাআলার একটা নিয়ামত। দেখেন আল্লাহ তাআলা কি না করতে পারে, সবই কিছু আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলা সবই করতে পারে। দেখেন অন্যান্য গাছগুলোতে দেখেন মুসা, অন্যান্য গাছের যে মুসাগুলো আছে, এই আশপাশে গাছ, এর আশপাশে আর একটা গাছে দেখেন, এই দেখেন নতুন করে ধরছে, কিন্তু একটা একেবারে অসাধারণ যে গাছটা পুরা মাঝখান থেকে, একেবারে মাঝখান থেকে এই মুসাটা বের হয়েছে। তা গাছ আছে, অথবা দেখেন একেবারে মাঝখান থেকে, মাঝখান থেকে এটা কি হয়েছে, আল্লাহ তাআলা সবই করতে পারে।
তোমরা কোনোদিন দেখছো আগে? কোনোদিন এরকম দেখছো?
সুবহানাল্লাহ।
হ্যাঁ, এই দেখছো এরকম মুসা কোনোদিন দেখছো তোমরা আগে? দেখছো? এটা অসাধারণ না এটা? আল্লাহ তাআলা কি সবই পারে, তাই না? আল্লাহ তাআলা কি সবই, আল্লাহ তাআলা কে সবই পারেন।